আপনার স্ক্রিনে যে প্রফেশনাল আইডি কার্ড ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আজকের এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে প্রফেশনাল আইডি কার্ড ডিজাইনটি তৈরি করবেন। আসসালামু আলাইকুম, আমি রশিদ আহমদ, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে আমার ফেসবুক এবং R A Rashid unlimited YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনার এই প্রফেশনাল আইডি কার্ড ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যাব। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনার এই প্রফেশনাল আইডি কার্ড ডিজাইনটি তৈরি করতে হলে আপনার প্রথমে প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন এখান থেকে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপরে নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অথবা ভিডিও কমেন্ট বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন আইডি কার্ড টু, এখান থেকে সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ব্যাকে ক্লিক করার পর আমাদের আইডি কার্ড ডিজাইনটি আমাদের পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা এখন যে আইডি কার্ড ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই আইডি কার্ডটি হলো আইডি কার্ডের ব্যাক পাশ। তো বন্ধুরা, আমি আপনাকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে ব্যাক পাশের যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আপনারা যারা লেয়ার আইকন চিনেন না তারা এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। এই আইকনটার হলো নাম হলো লেয়ার আইকন। তারপর আপনারা এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর হালকা ডাউন স্ক্রল ডাউন করলে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আইকনে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নিব। আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড ছাড়াও ছবি নিতে পারেন অথবা ব্যাকগ্রাউন্ড সহ ছবি নিতে পারেন। তারপর এখান থেকে আপনি যে ছবিটা নেবেন সেই ছবিটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান একটা সাইজ দেখতে পাবেন, এখান থেকে ওয়ান বাই ওয়ান একটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি নিচে টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে টিক মার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসে। তারপর এখান থেকে আবার টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে আপনি টিক মার্কে ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা, এখন আপনার আপনাদেরকে দেখিয়ে দেবে এখান থেকে যে কোম্পানির লোগোটা রয়েছে এই লোগোটা কীভাবে পরিবর্তন করবেন। অর্থাৎ এখানে আপনি আপনার কোম্পানির লোগোটা নিয়ে আসবেন, তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। লেয়ার আইকনে ক্লিক করার পর আপনি এখান থেকে কোম্পানির লোগোটা পেয়ে যাবেন, কোম্পানির লোগোটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে লোগোর পাশে দিয়ে একটা তালা আইকন দেখতে পাবেন, এখান থেকে তালাটাকে আনলক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই লোগোটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্ট পেয়ে যাবেন, রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে যে কোম্পানির লোগোটা রয়েছে কোম্পানির লোগোটা নিয়ে আসবো। তারপর এখান থেকে আপনি চাইলে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। সাপোজ আমি আপনাদেরকে এখানে সাধারণ একটা লোগো দিয়ে দেখাচ্ছি আর কি। আপনি এখানে কোম্পানির লোগোটা নিয়ে নেবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আমার লোগোটার কালার দিয়েছে, এর জন্য এখানে কালার আসছে। তারপর এখান থেকে ডান স্ক্রল ডাউন করলে কালার আইকন দেখতে পাবেন, এখান থেকে কালার আইকনে ক্লিক করে এখান থেকে এটাকে আর এনেবল করে নেবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। তারপর আবার টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ছোটো বড় করে আপনি আপনার কোম্পানির লোগোটা সুন্দরভাবে এখানে অ্যাকাউন্টটা বসিয়ে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে কোম্পানির লোগোর লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এবং কোম্পানির লোগোটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে আপনার কোম্পানির কিউআর কোডটা দিতে পারেন অথবা আপনার প্রতিষ্ঠানের কিউআর কোডটা দিতে পারেন। তার জন্য এখান থেকে যে লোগোটা যেভাবে পরিবর্তন করেছি এখানে আনলক করে এভাবে আপনি কিউআর কোডটা এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধুরা এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে একই পিএলপি ফাইলের মধ্যে আপনি প্রথম পার্টটা কীভাবে পাবেন। অর্থাৎ এই আইডি কার্ড যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হলো আইডি কার্ড ডিজাইনের দ্বিতীয় পাশ যেটা রয়েছে ওটা। আপনি প্রথম পাশ পাওয়ার জন্য এখান থেকে লেয়ার আইকন দেখতে পাবেন, লেয়ার আইকনে ক্লিক করে আপনি এখান থেকে উপরে যে লেয়ারগুলো আছে এই লেয়ারগুলোকে আপনি রিমুভ করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথম পাশটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি যে ছবিটা রয়েছে এই ছবিটা এবং এই এখান থেকে যে লোগোটা রয়েছে আপনি এই লোগোটা যে ব্যাক পাশে যেভাবে পরিবর্তন করছে আপনি এখান থেকে ওভাবে পরিবর্তন করে নেবেন। তো বন্ধুরা এখন আপনাদেরকে দেখিয়ে দেবে এখান থেকে যে আপনার নামটা রয়েছে নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে নিচে স্ক্রল ডাউন করুন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই নামটা উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি এখান থেকে আপনার আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে। তো বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে আপনারা আপনার পদবিটাও পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আপনি এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নামের উপরে যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে নেবেন। আনলক করার পরে এখান থেকে যে পদবিটা আছে ওই পদবিটার উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি এই পদবিটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে মার্ক পেয়ে যাবেন, এখান থেকে ওকে ক্লিক করে দিলে আপনার পদবিটা এখানে পরিবর্তন হয়ে চলে আসবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করার পর পদবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে আপনাদের আইডি নাম্বার, তারপর আপনাদের মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস যেগুলো রয়েছে সেগুলো কীভাবে পরিবর্তন করবেন। এগুলো পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি এগুলো লেয়ার পেয়ে যাবেন, এখানে লেয়ারটাকে আনলক করে নেবেন, অর্থাৎ এগুলো লেয়ার হলো এটা। আনলক করার পর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখন এটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এই লেয়ারগুলোকে রিমুভ করে দিয়ে আপনি আপনার আইডি নাম্বার, তারপর আপনার ইমেল অ্যাড্রেস, তারপর আপনার যতগুলো দেওয়া প্রয়োজন, অর্থাৎ এগুলো এখানে যতগুলো রয়েছে আপনি এগুলো দিয়ে নেবেন। তারপর এখানে ওকে ক্লিক করে দিলে আপনার এগুলো পরিবর্তন হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে আপনাদের আপনার রক্তর গ্রুপটা দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে যে রক্তের গ্রুপটা রয়েছে এই রক্তের গ্রুপটাকে আনলক করে এভাবে আপনি এখান থেকে এই লেয়ারটাকে রিমুভ করে দিয়ে আপনি এখান থেকে আপনার রক্তের গ্রুপটা এখানে দিয়ে দিবেন, অর্থাৎ এ পজিটিভ অথবা বি পজিটিভ যা আপনাদের রক্তের গ্রুপ যেটা রয়েছে এটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিলে এখানে আপনাদের রক্তের গ্রুপটা চলে আসবেন। তারপর এখানে আপনার সিগনেচারটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনাদের প্রতিষ্ঠানের যিনি প্রধান অথবা আপনাদের কোম্পানির যিনি প্রধান তার সিগনেচারটা এখানে দিয়ে দিবেন, অর্থাৎ তার সিগনেচারটা আপনি পিএনজি আকার করে তারপর এখানে দিয়ে দিবেন। এখন এই আইডি কার্ড ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে উপরে সেভ আইকন দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ দেখতে পাবেন, এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা সাইজ রয়েছে, আপনি চাইলে এই সাইজ অনুযায়ী সেভ করতে পারেন, অথবা এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে আপনি এখান থেকে আলট্রা পেয়ে যাবেন, এখান থেকে আলট্রা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আইডি কার্ড ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। হুবহু আপনি একইভাবে প্রথম দ্বিতীয় পার্ট যেটা রয়েছে ওটা সেভ করে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের আইডি কার্ড ডিজাইনটি আমাদের গ্যালারিতে একেবারে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে আইডি কার্ড ডিজাইনটি প্রিন্ট করে আপনি আপনার প্রতিষ্ঠান অথবা আপনি বিভিন্ন কাজ ব্যবহার করতে পারেন।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।